নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। তাহলে চলো আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চলো সবার প্রথমেই যে টিপসটি আমি শেয়ার করছি, এখানে দেখো একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ, যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি। সেই সঙ্গে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে তোমরা ইউজ করতে পারো। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে হলুদ আর টুথপেস্টটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে মিশ্রণটা তৈরি করছি, এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। এই মিশ্রণটাই কিন্তু আমাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। কিভাবে? আমাদের বাড়িতে যে সোনার জুয়েলারিগুলো আমরা ব্যবহার করি কম বেশি প্রত্যেকেই, এগুলোর মধ্যে কিন্তু দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে নোংরা জমে যায়। যেহেতু এই জিনিসগুলোতে ডিজাইন করা থাকে, সেই খাঁচের ভেতরে ভেতরে কিন্তু নোংরা জমতে থাকে। পুরনো হয়ে গেলে কিন্তু নতুনের মতো গ্লেজটাও থাকে না সোনার জিনিসগুলোর। তাই আমরা কিভাবে বাড়িতেই এগুলোকে পরিষ্কার করে নিতে পারি আর নতুনের মতো যে উজ্জ্বলতাটা ফিরিয়ে আনতে পারি, কোনো রকম সোনার দোকানে গিয়ে আমাদের হাজার হাজার টাকা খরচা করতে হবে না। যে মিশ্রণটা তৈরি করেছিলাম হলুদ আর টুথপেস্ট দিয়ে, একটি পুরনো টুথব্রাশের সাহায্যে মিশ্রণটা খুব ভালো করে দেখো এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। হলুদের কাজ কি করবে, হলুদ যে সোনার জিনিসটা আমাদের ব্যবহার করতে করতে কালচে হয়ে যায়, সেই কালচে ভাবটাকে দূর করে নতুনের মতো চকচক করতে থাকবে। আর টুথপেস্ট যদি কোনো নোংরা জমে যায়, সেই নোংরা পরিষ্কার করতে ভীষণ সাহায্য করবে। দেখো এখানে আমি এক মিনিট মতো খুব ভালো করে এই মিশ্রণটা দিয়ে ডলে নিচ্ছি। তোমাদের বাড়ির যে কোনো জুয়েলারি তোমরা এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো ঠিক এইভাবেই। খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এখানে কিন্তু মিশ্রণটা দিয়ে তোমাদের লাগিয়ে রাখারও প্রয়োজন নেই, তোমরা এক মিনিট মতো একটু ডলে নিলেই হয়ে যাবে। দেখো আমি জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমার শাখা দুটো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, সোনাটা একেবারে নতুনের মতো চকচক করছে। এইভাবে তোমরা যদি পরিষ্কার করো, তোমাদের কিন্তু যে কোনো সোনার যে গয়নাগুলো আছে আর তোমাদের জুয়েলারি দোকানে নিয়ে যেতেই হবে না, বাড়িতেই তোমরা খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারবে। চলো তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় ধনেপাতা কিনে আনার পর দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিই কিংবা আমরা বাইরেও রেখে দিই, কিন্তু দেখা যায় শুকিয়ে যায়, ফ্রিজের মধ্যে প্লাস্টিকে রাখার কারণে পচতে শুরু করে। তাই ধনে পাতাটা কিভাবে ফ্রিজের মধ্যে আমরা দশ থেকে পনেরো দিন রেখে দিতে পারবো, একটিও ধনে পাতা পচবে না, সেই সঙ্গে শুকিয়েও যাবে না। এর জন্য কি করতে হবে, ধনে পাতার যে শেকড়ের অংশটা আছে দেখো, এটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে আমাদের বাড়িতে যে পেপার থাকে না, সেই পেপার। এবার ধনে পাতাগুলোকে পেপারের ওপর এইভাবে রেখে নেব। তারপর পেপারটাকে আমি ঠিক এইভাবে দেখো মুড়িয়ে নিচ্ছি, ঠিক মাঝখানটায় আমাদের ধনে পাতাটাকে রাখতে হবে। আমি এখানে অল্প করে দেখালাম, তোমরা চাইলে আরও ধনে পাতা এইভাবে সংরক্ষণ করতে পারো। এবার একটি পলিথিন নিয়ে নেব, পলিথিনের মধ্যেই পেপারটাকে এইভাবে ঢুকিয়ে নেব। আর এইভাবে যদি ধনে পাতা আমরা রেখে দিই তাহলে কিন্তু ধনে পাতা পচবেও না, এমনকি শুকিয়েও যাবে না। কারণ যদিও বা পলিথিনে রাখলে জল জমতে শুরু করে বা ধনে পাতার মধ্যে যদি ঘেমে জল তৈরি হয় তাহলে কিন্তু সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে, ধনে পাতা পচতে দেবে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই একবার হলে অ্যাপ্লাই করে তোমরা দেখতে পারো। তাহলে চলো পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা সর্ষে বাটার তরকারি রান্না করলে তেতো লাগে, খেতে ভালো লাগে না। আর যে কোনো জিনিস রান্না করার পর যদি ঠিকমতো টেস্ট না হয় তাহলে কিন্তু যে রান্না করেন তার কিন্তু মোটেও ভালো লাগে না। তাই সর্ষে বাটার মধ্যে কি দিলে সর্ষে বাটাটা খুব সুন্দর মিহি পেস্ট তৈরি হবে, এমনকি তেতোও হবে না। এখানে আমি একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কালো গোটা সর্ষে। ঝালের জন্য পরিমাণ মতো আমি লঙ্কা দিয়ে দিলাম। এরপর যে উপকরণটা দেব সেটা হলো নুন। সর্ষে বাটার মধ্যে আমরা যদি সামান্য নুন দিয়ে পেস্ট করি বা বাটি, তাহলে কিন্তু সর্ষেটা খুব সুন্দর বাটাও হয় আর সর্ষেটা কিন্তু খেতে মোটেও তেতো লাগে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। আরও একটি tips শেয়ার করব, আমরা যখন এইভাবে মিক্সিতে কোনো মশলা পেস্ট করি, দেখা যায় মিক্সার জারের ঢাকনায় না প্রচুর পরিমাণে মশলা লেগে যায় রাবারেও, এমনকি সেগুলো আমাদের পরিষ্কার করতে অনেকটা সময়ও লাগে, আবার অনেক সময় দেখা যায় কিছুটা মশলাও নষ্ট হয়। তাই যখনই আমরা মিক্সারে কোনো মশলা করব, সামান্য কয়েক ফোঁটা তেল যদি ঢাকনায় মিক্সার জারের ঢাকনায় এইভাবে লাগিয়ে নিই, তাহলে কিন্তু যদিও বা ঢাকনায় লাগে অল্প পরিমাণই লাগবে, এমনকি এতে আমাদের ঢাকনার যে রাবারটা থাকে না, সেই রাবারটা নষ্টও হবে না আর মশলাটাও নষ্ট হবে না। দেখো আমি তোমাদের পেস্ট করেও দেখাবো। সামান্য এক দু ফোঁটা তেল আমি লাগিয়ে নিলাম। এবার কিভাবে মশলাটা পেস্ট করব, আমি জল ছাড়াই সবার প্রথমে এক এমনকি দু সেকেন্ড একটু ঘুরিয়ে নেব। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করলে পেস্টটা কিন্তু খুব ভালো হয়। দেখো আমি এইভাবেই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আমি খুলেও তোমাদের দেখাচ্ছি কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। আর আমার দেখো ঢাকনাটাও বন্ধুরা, ঢাকনায় কিন্তু খুব পরিমাণে মশলাও লাগেনি, সামান্য একটু ছিটে ছিটে মশলাটা লেগেছে, দেখতে পাচ্ছ। আর এইভাবে মশলা করলে না মশলাটা খুব সুন্দর পেস্ট তৈরি হয়। আর তরকারি রান্না করলে সেই তরকারিটা কিন্তু একটু খেতে তিতকুটে বা তেতো লাগে না। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটি বাঁধাকপির পাতা। বাঁধাকপির পাতার যেই ধরনের ডাঁটটা থাকে না, এটাকে দেখো আমি ফেলে দিচ্ছি এইভাবে কেটে, কারণ এটা শক্ত হয়, তাই এটাকে আমি বাদ দিয়ে কেটে দিচ্ছি। তোমরা চাইলে তিন চার টুকরো করে নিতে পারো পাতাটা, তা আমি দু টুকরো করে নিচ্ছি। এই পাতার ওপর আমি দিয়ে দেব সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো, আর একটি উপকরণ দেব, সেটা হলো সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। তারপর হলুদ আর সরিষার তেলটা খুব ভালো করে বাঁধাকপির পাতায় আমি লাগিয়ে নেব। গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার ওপরে আমি এইভাবে বাঁধাকপির পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর বাঁধাকপির পাতাটাকে এক মিনিট মতো খুব ভালো করে গরম করে নেব। এক মিনিট গরম করলেই যে হলুদ আর তেলটা আছে না, সেটাও কিন্তু গরম হয়ে যাবে আর বাঁধাকপির পাতাটা নরম হয়ে যাবে। তারপর এই বাঁধাকপির গরম পাতাটা কি কাজে ব্যবহার করব চলো দেখে নি। দেখো পাতাটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে, ধোয়া বের হচ্ছে। অনেক সময় হয় দেখা যায় আমাদের হাতে পায়ে কোথাও চোট লাগে, ফুলে যায়, প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে সেই জায়গাগুলোতে। আমরা যদি এইভাবে বাঁধাকপির পাতার মধ্যে হলুদ আর সরিষার তেল গরম করে নিই, তারপর ব্যথার জায়গায় পাতাটাকে এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিই, এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা দারুণ আরাম পাওয়া যাবে, ব্যথাও কমে যাবে, এমনকি যেখানে চোট লেগেছিল যদি ফুলে যায় ফোলাটাও কমে যাবে। এইভাবে পাতাটাকে লাগিয়ে সুতো দিয়ে আমাদের অন্তত এক ঘন্টা কিন্তু বেঁধে রাখতেই হবে, তাহলেই দেখবে তোমরা কিন্তু যেখানে ব্যথা হচ্ছিল প্রচণ্ড পরিমাণে ব্যথাটাও কমে গেছে, ফোলাটাও কমে গেছে। কারণ হলুদ আর সরিষার তেল ব্যথা দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে বাঁধাকপির মধ্যে এমন কিছু নিউট্রিশন আছে যেগুলো কিন্তু আমাদের ব্যথা বেশ দূর করতে সাহায্য করে, ফোলা দূর করতে সাহায্য করে। টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো, কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রুটি তৈরি করার পর আমাদের বেলন চাকিটা কিন্তু অনেক সময় এতটাই নোংরা হয়ে যায় যে দেখতেও বাজে লাগে, আর অনেক সময় রুটির টুকরোগুলো লেগে লেগে যায়। দেখো আটা রুটি বেলার সময় আমারটা অতটা নোংরা নেই, কারণ আমি কিন্তু এটা এক থেকে দুদিন পর পরই পরিষ্কার করি। কিন্তু জলে ভেজানো ছাড়াই আমরা কিভাবে সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবো তারই একটি টিপস শেয়ার করছি।
ভাত যখন আমরা রান্না করি না, ভাত যখন ফুটতে শুরু করে, ধোঁয়া উঠতে থাকে, তার ওপর যদি আমাদের বেলন চাকিটা এরকম নোংরা হয়ে যায়, সেই বেলন চাকিটাকে এইভাবে যদি হাঁড়ির ওপর কয়েক সেকেন্ড একটু রেখে দিই, তাহলেই যে গরম ভাবটা বের হবে না, সেই গরম ভাবটা বেলন চাকিতে লাগবে, যার কারণে যে আটাগুলো বেলন চাকিতে একবারে লেগে শক্ত হয়ে আছে সেগুলো কিন্তু খুব সহজেই সেকেন্ডেই উঠে যাবে। এবার আমি দেখো তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাবো, কোনো রকম জলে ভেজানোর প্রয়োজন নেই, আমাদের বেলন চাকিটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আশা করছি তোমরাও দারুণ রেজাল্ট পাবে। এইভাবে দেখো আমি কিন্তু বেলুনটাকেও ধুয়ে নিয়েছি। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে আঠাগুলো থাকে না আমাদের বাড়িতে, ফেভিকুইক বা যে কোনো আঠা, আমরা অনেক সময় বই খাতাতে বা যে কোনো কাজে লাগানোর সময় দেখা যায় আমাদের হাতের মধ্যেও কিন্তু বন্ধুরা এইভাবে লেগে যায়। আর আঠাগুলো এইভাবে হাতের মধ্যে লেগে গেলে কিন্তু সহজে ছাড়ানো যায় না, আর আঠাগুলো দেখা যায় ছাড়াতে গেলে আমাদের চামড়ায় উঠে আসে। তা কীভাবে এই হাতের আঠাটাকে আমরা খুব সহজেই তুলে ফেলতে পারবো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ নারিকেল তেল। এখানে দেখো আমার বাড়িতে নিজে তৈরি করা সেই নারিকেল তেল আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। এরপর কি করব, যেখানে আমাদের আঠাটা লেগেছে না সেই জায়গাটায় নুন আর নারিকেল তেল নিয়ে এইভাবে ডলতে হবে। এইভাবে ডলার কারণে নুন কিন্তু আঠাটাকে তুলতে সাহায্য করবে আর তেল আমাদের সেই জায়গাটাকে মোলায়েম কিংবা নরম রাখতে সাহায্য করবে। ছোট্ট tips অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, কয়েক সেকেন্ডের মধ্যেই তোমাদের যে আঠা লেগেছিল যে জায়গায় সেই জায়গা থেকে আঠাটি কিন্তু উঠে যাবে। দেখো এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিয়েছি, এবার আমি তোমাদের জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা অনেক সময় বাজার থেকে লঙ্কা আনার পর লঙ্কাটাকে এইভাবে পলিথিনের মধ্যে রেখে দিই, কিন্তু লঙ্কাটা এক থেকে দুদিনের মধ্যেই ঘামতে শুরু করে, পচে যায়। তাই বন্ধুরা যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে এনে তো টাকাটা নষ্ট করতে আমাদের ভীষণই গায়ে লাগে, তাই লঙ্কাগুলোকে কিভাবে রাখতে পারি। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে এক দুইবার ধুয়ে নেব, তাহলে লঙ্কার গায়ে যে নোংরাটা আছে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। দেখো আমি এইভাবে ধুয়ে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটি তাওয়ালে, তাওয়ালের ওপর লঙ্কাটাকে দিয়ে আমি লঙ্কার মধ্যে যে জলটা রয়েছে সেই জলটাকে এইভাবে মুছে নিচ্ছি। জলটা মোছার পর এবার লঙ্কার যে বোটাগুলো আছে না, দেখো এইভাবে বোটাগুলোকে আমি বেছে বেছে ফেলে দেব। তাহলে কিন্তু লঙ্কাটাকে আমরা দশ থেকে পনেরো দিন রেখে দিলেও আমাদের একটিও লঙ্কা পচবে না। দেখো এইভাবে আমি সবগুলো লঙ্কার বোটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর কিভাবে আমরা লঙ্কাটাকে রাখবো, এখানে বন্ধুরা আমাদের বাড়িতে অনেক এই ধরনের কন্টেনার থাকে যেগুলোর মধ্যে আমরা বিস্কুট আসে কিংবা কোনো রকম ফল, কেক, এই ধরনের কন্টেনারগুলো কিন্তু ফেলেই দিই। এই ধরনের কন্টেনারের মধ্যে আমি একটি পেপার দেখো এইভাবে ভাঁজ করে নিচ্ছি। পেপার ভাঁজ করে তার ওপর যে লঙ্কাগুলো আমরা ধুয়ে রেখেছি বোটা ছাড়িয়ে সেই লঙ্কাগুলোকে দিয়ে দেব। বন্ধুরা এইভাবে ধুয়ে রাখলে লঙ্কা সুবিধা হয়। অনেক সময় আমরা কাঁচা লঙ্কা খাই ভাতের সঙ্গে, তখন কিন্তু লঙ্কাটার আলাদা করে ধোয়ার প্রয়োজন পড়বে না। এমনকি পরিষ্কার করে যদি রাখি ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু ফ্রিজের মধ্যেও ব্যাকটেরিয়া জীবাণু হওয়ার সম্ভাবনা কম থাকে। দেখো এইভাবে লঙ্কা রেখে দিলে লঙ্কার মধ্যে যদি জল জমে সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে গেলে কম বেশি আমাদের প্রত্যেকেরই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই কিভাবে ছোট্ট থেকে ছোট সূচে সেকেন্ডের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবো একটি চার্জারের সাহায্যে, চলো তারই একটি tips দেখে নিই। এখানে আমাদের বাড়িতে যে নষ্ট হয়ে যায় চার্জার, সেই চার্জারের দেখো ওপরের অংশটা আমি এইভাবে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের তারগুলো থাকে না, এই তারগুলো অনেক সময় বেকার হিসাবে আমরা ফেলে দিই, কিন্তু এই তারের ভেতরে প্লাস্টিকটার যে প্রলেপটা আছে সেটা সরালেই কিন্তু দেখা যায় এর ভেতরে রয়েছে তামার তার। দেখো এইভাবে আলতো করে আমি কাঁচি দিয়ে প্লাস্টিকের অংশটা কেটে তামার তারটাকে বের করে নিলাম। এই তামার তারের যে দুটো অংশ তামার একেবারেই সরু হয় বন্ধুরা, এই দুটো অংশ আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নেব। আর এই অর্গানাইজারটা তোমরা যদি একবার তৈরি করো না, তোমরা কিন্তু অনেকবার সুতো পরিয়ে নিতে পারবে, সহজে নষ্ট হবে না। যেগুলো আমরা বাজার থেকে অনেকটা দাম দিয়ে কিনে নিয়ে আসি সেটা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। দেখো এইভাবে আমি একটার সঙ্গে একটাকে পেঁচিয়ে নিলাম যাতে খুলে না যায়। এবার আমি এটাকে ইউ মতো করে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবেই আমাদের ভাঁজ করতে হবে। তারপর আমি যে চার্জারের যে অংশটা কেটে নিয়েছিলাম ওপরের অংশটা, সেই অংশটা নিয়ে নিলাম। এইভাবে রেখে তারপর আমি সেলোটেপের সাহায্যে এই যে তামার তার আর চার্জারের এই অংশটাকে খুব ভালো করে এইভাবে আটকে নিচ্ছি। দেখো, আর এটা তামার তার দেওয়ার কারণে এটা কিন্তু সহজে নষ্টও হয়ে যাবে না, অনেক দিন টেকসই হবে। এবার দেখো অর্গানাইজারটা তৈরি হয়ে গেল। কিভাবে এটার সাহায্যে আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো। এখানে দেখো যে সূচটা আমি নিয়েছি একেবারে কিন্তু ছোট্ট সূচ, এর ছিদ্রটা একেবারেই ছোট। এবার কিভাবে পরাবো, সবার প্রথমে আমাদের যে সূচটা আছে সূচটাকে এইভাবে তামার তারের ভেতর দেখো ঢুকিয়ে নিলাম কত ইজিভাবে। তারপর যে সুতোটা আছে না, সেই সুতোটাকে যেটা করব, সুতোটাকেও আমাদের তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তারপর সূচটাকে বের করে দেব, তাহলেই কিন্তু দেখো ছোট্ট সূচের মধ্যেও সেকেন্ডের মধ্যে এই ধরনের একটি অর্গানাইজার দিয়ে আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারি। অনেক সময় বয়স্কদের কিন্তু সূচে সুতো পরাতে সমস্যা হয়, আশা করছি এই টিপসটি তাদের কাজে লাগবে।